জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিনকে সামনে রেখে ঊনকোটি জেলা প্রশাসনের উদ্যোগে আজ ফটিকরায় বাজারে স্বচ্ছতা হি সেবা কর্মসূচির অন্তর্গত স্বচ্ছতা অভিযান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মৎস্যমন্ত্রী সুধাংশু দাস পরিচ্ছন্নতার জন্য ব্যক্তি ও সমষ্টিগত স্বাস্থ্য রক্ষার প্রয়োজনে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস, জেলাশাসক দিলীপ কুমার চাকমা প্রমুখ। পরে ফটিকরায় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র চত্বরে বিভিন্ন গাছের চারা রোপণ করা হয়।
পুরো দেশব্যাপী ভারত সরকার আমাদের প্রধানমন্ত্রীজির নেতৃত্বে স্বচ্ছতা হি সেবা এই কার্যক্রম আমরা করে থাকি। আমরাও নরেন্দ্র মোদীজির অনুপ্রেরণায় সেবা হি সংগঠন এই এক সপ্তাহ ব্যাপী আমরা কাজ করি। বাইরে গিয়ে মানুষের কাছে সেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে সুবিধা পৌঁছে দেওয়া, স্বচ্ছতা তৈরি করা, মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা।